প্রায় এক শতাব্দী পর নভেম্বরে রেকর্ড পরিমাণ তুষারপাত দেখছে এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়া। বুধবার দেশটির রাজধানী সিউলে ১৬ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। থমকে গেছে স্বাভাবিক জনজীবন। এরই মধ্যে সিউলে সড়ক দুর্ঘটনায় মারা গেছে অন্তত ২ জন। দেশজুড়ে বাতিল করা হয়েছে অনেক ফ্লাইট।
বরফে ঢেকে গেছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। শ্বেতশুভ্র এই তুষারপাত রেকর্ড ভেঙেছে ১৯০৭ সালের। বুধবার সিউলে তুষারপাত হয় ১৬ সেন্টিমিটার পর্যন্ত। এর আগে ১৯৭২ সালের নভেম্বর মাসে এই শহরটিতে সর্বোচ্চ তুষারপাত হয় ১২.৪ সেন্টিমিটার। স্বাভাবিক তুষারপাতে রাজধানী সহ পুরো দেশ থমকে গেছে। বাতিল করা হয়েছে অনেক ফ্লাইট, বন্ধ হয়ে গেছে রাস্তাঘাট, থমকে গেছে জীবনযাত্রা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বন্ধ রাখা হয়েছে শত শত হাইকিং ট্রেইলও। সড়ক দুর্ঘটনা ও অন্যান্য তুষার সম্পর্কিত ঘটনা এড়াতে সব জরুরি সেবাকর্মী ও সরঞ্জাম মোতায়েনের জন্য নিরাপত্তা ও পরিবহন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল।
Thursday morning. Park Geon-woo.
দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, মূলত সমুদ্রপৃষ্ঠের উপর তাপমাত্রার বৈষম্য এবং ঠান্ডা বাতাস ভারী তুষারপাতের কারণ। আর এ ভারী তুষারপাত বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকবে দেশের অধিকাংশ স্থানে। অপ্রত্যাশিত এই তুষারপাত দেশটির স্বাভাবিক জনজীবনকে স্থবির করে দিয়েছে। প্রাকৃতিক এই বিপর্যয় আবারও দেখা দিতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। আর তাই ভবিষ্যতে ক্ষতি মোকাবেলায় আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানো উচিত বলে মনে করছেন তারা। Tumpa Tarafdar, DBC news desk.